আমরা অনেকে অনেক কিছু খাই দাদা, হাবিজুবি বিভিন্ন জিনিস, ওইসব না খেয়ে দাদা আমি মনে করি এই যে দেখেন এক দুই তিন চার, এই যে হাঁসের ডিম দাদা, বেরোচ্ছ না কেন তুমি? দেখেন এই যে সাইড দিয়ে হাঁসের ডিম, এই হাঁসের ডিম দাদা খেতে দাদা সেই স্বাদ লাগে, বুঝতে পারছেন দাদা? হাঁসের ডিম খেলে দাদা প্রচুর পুষ্টি দাদা শরীরে, শরীর কিন্তু আর অসুস্থ হবে না সহজে ইনশাল্লাহ। এই ডিম দাদা কোন জায়গাতে আসে জানেন তো দাদা? এই ডিম হচ্ছে হাঁসের পাছা দিয়ে আসে। এই সাইডের ডিম কি আমি একা খাবো নাকি সব? আমি বুঝতেছি না তো। আজকে সব খেয়ে ফেলাই দেবো আজকে ডিম, আজকে সব খেয়ে ফেলাই দেবো আজকে। তুমি ব্যস্ত সোলো, তুমি তুমি ব্যস্ত বেরো, তুমি ব্যস্ত বেরো। দেখি খাই দেখি তো দাদা কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ লাগতেছে আমার কাছে। দেখেন ভিতরে কি সুন্দর কুসুম, হলুদ কুসুম একদম। খাবেন নাকি দাদা আপনারা? সেই স্বাদ লাগছে আমার কাছে, সেই স্বাদ লাগতেছে। কি স্বাদ লাগছে তুমি আমার কাছে? তোমাকে সেই সব খাবো নাকি? আমার সাইকেল মেসে খাই ফেলাই দেবো আজকে। খাবো।